হ্যাঁ হ্যাঁ, আজকে আপনাদের বলে দেই, আর তিনবার কবুল করার দরকার নাই, শুধু একবার কবুল বললেই হবে। কিতাব হরেকটি ফেকার কিতাবে পেয়ে যাবেন। বিশেষ করে কিতাব আপনি যদি দুররে মুখতার খুলেন, ওখানে পৃষ্ঠা নম্বর নয় আর খণ্ড নম্বর তিনের মধ্যে পেয়ে যাবেন। আর নিকাহু ইয়ানাকিদু মুলতাবিসান বি ইজাবিন মিন আহাদিহিমা ও কবুলিন মিনাল আখর। এই নুস্কা যে সময় আমি পেয়েছি, আমি এত খুশি, আমি নিজেকে নিজে বোধ করছি যে আমাদের আর কাজীর যারা আছে তাদের কষ্ট করতে হবে না, শুধু একবার কবুল বললেই হবে। আর আলহামদুলিল্লাহ দাম্পত্য জীবন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন, শুধু একবার কবুল বললেই হবে। বোন, আপনারা যে কষ্ট দেন কাজীদেরকে, আর বিশেষ করে ছেলের পক্ষদেরকে যে কষ্ট দেন, ওই কষ্ট আপনাদের আর দিতে হবে না। শুধু যদি আপনারা একবার কবুল বলেন, আমরা তাই মেনে নেব। আপনারা অতি শীঘ্রই একবার কবুল বলবেন। বহুত কষ্ট দেন কিন্তু আপনারা, যে বহুত বাড়িতে যে তিনটা বাজে যায়, চারটা বাজে যায়, ওই রাত চলে যায়, কিন্তু কবুল বলে না। জানি না আল্লাহ জানে কেন কবুল বলে না। আর কবুল বলতে এত আলহামদুলিল্লাহ পবিত্রতা, দাম্পত্য জীবন একটা বান্ধন হবে, এখানে কেন দেরি করে আল্লাহ ভালো জানেন।